বাংলাদেশি প্রবাসীদের অপহরণকারীদের হাতেও তার শেষ রক্ষা হলো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। দেখুন, আরেক হতভাগা অপহরণকারীদের হাতে শেষ রক্ষা পেল না সে, তার মৃত্যু হলো অপহরণকারীদের হাতেই। এই দৃশ্য আর কতদিন চলবে সেই দূরপ্রবাসে? আমরা কেন যাচ্ছি সেই দূরপ্রবাসে? বিশ্বাস করে দেখুন, আমরা যে বাংলাদেশি মানুষগুলো আছি না, সেটা হোক বাংলাদেশে, সেটা হোক দূরপ্রবাসে, ক্ষতির একমাত্র কারণ, বিপদের একমাত্র কারণ আমরা বাংলাদেশিরাই করে থাকি। অথচ সৌদি আরবের মধ্যে বিশ্বের কতগুলো দেশের মানুষ বসবাস করে, কিন্তু বিদেশিরা কিন্তু আমাদের ক্ষতি করে না, ক্ষতি করে শুধু আমাদের বাংলাদেশি মানুষগুলো। এই যে এই অপহরণকারী পরিবারের কাছ থেকে প্রায় দেড় লক্ষ টাকা নাকি বলে তারা মুক্তিপণ দাবি করছে, দেড় লক্ষ টাকা দেওয়ার পরেও শেষ রক্ষা পেল না এই হতভাগা প্রবাসী। আমি আমাদের বাংলাদেশ সরকার, আমি আমাদের বাংলাদেশের যে এম্বাসি কর্মকর্তারা আছে তাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনারা কিসের দায়িত্ব পালন করতেছেন? কিসের দায়িত্ব পালন করতেছেন? আজকে প্রায় পনেরো ষোলোটা মাস ধরে বাংলাদেশের সরকার প্রধানের দায়িত্ব পালন করতেছেন, আপনারা বিনিময়ে কি করছেন প্রবাসীদের নিয়ে? আমার প্রবাসী ভাইয়েরা, আপনারা কি বলতে পারবেন এই সরকার কি করেছে প্রবাসীদের জন্য? বা এম্বাসি কর্মকর্তারা কি দায়িত্ব পালন করেছেন? তারা কি কঠোর হতে পারে না? ওখানে তো সাধারণ প্রবাসীরা কথা বলতে পারবে না, যখন একটা এম্বাসি কর্মকর্তারা দাঁড়াবে তারা কঠোরভাবে কথা বলতে পারবে। তাই আমি সৌদি আরবের মধ্যে না, বিশ্বের যে কোনো দেশের মধ্যে আমাদের এম্বাসি কর্মকর্তারা আছেন, সেই দেশের সরকার এবং সেই দেশের আইন শৃঙ্খলা বাহিনীদের সাথে আপনারা কঠোরভাবে একটু চলাফেরা করুন। যেমন যদি কোনো বাংলাদেশি আরেকটা বাংলাদেশির ক্ষতি করে, সেই দেশের মধ্যে তাকে প্রকাশ্যে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে প্রতিটা প্রবাসীর অন্তরের মধ্যে ভয় কাজ করে। আমরা চাই না আর এরকম মায়ের বুক খালি হয়ে যাক। বড় কষ্ট লাগে সেই দূরপ্রবাসের মাটিতে আমাদের বাংলাদেশি ভাইরাই আমাদের ক্ষতি করতেছে। কি অপরাধ ছিল এই অসহায় মানুষটার? কি অপরাধ ছিল? সে তার পরিবারের দায়িত্ব নিয়ে পরিবারের ভাগ্যের চাকা পরিবর্তন করার জন্য সেই দূরপ্রবাসে গিয়েছিল, কিন্তু সেখানেও বাংলাদেশি প্রবাসীদের অপহরণকারীদের হাতেও তার শেষ রক্ষা হলো না। আরে তুই যখন মুক্তিপণ দাবি করেছিস, তোকে যখন টাকা দেওয়া হয়েছে, তুই কেন তাকে তুই তারা শেষ করে দিলি? আপনারা ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করবেন দয়া করে। আমরা সৌদি আরবের একটা গণমাধ্যমে এক প্রবাসী ভাই বলেছিল, অপহরণকারীদেরকে প্রায় বিশ জনকে নাকি বলে ধরেছে, তাদেরকে নাকি বলে প্রকাশ্যে বলে সাজা দেওয়া হবে। আমরা চাই সৌদি আরব সরকার এই অপহরণকারীদেরকে প্রকাশ্যে তাদেরকে সাজা দেওয়া হোক, প্রকাশ্যে তাদের বিচার করা হোক, যাতে প্রতিটা প্রবাসীর অন্তরের মধ্যে ভয় কাজ করে। দয়া করে আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আর যারা সেই দূরপ্রবাসের মাটিতে আছেন, আপনাদের কাছে আমি বিনত অনুরোধ করি, আমি সেখানে প্রায় উনিশটা বছর ছিলাম। আমার প্রিয় প্রবাসী ভাইরা, কেউ কারো নয়, কেউ কারো নয়। আপনি শুধু আপনার লক্ষ্যের কথা চিন্তা করুন। আপনি যাকে আপন মনে করবেন, যাকে ভালোবাসবেন, যাকে ভালো চিন্তা ভাবনা করবেন, সেই আপনার ক্ষতিকারক হতে পারে, কারণ আপনারা বুঝতে পারবেন না। আর সবাইকে একটা কথা বলতেছি, অপরিচিত কারোর মোবাইল নাম্বারে ফোন রিসিভ করার দরকার নেই, অপরিচিত কারোর সাথে বাহিরে ঘোরার দরকার নেই, অপরিচিত কারোর সাথে চলাফেরার দরকার নেই। এবং যদি পরিচিত হয়ে থাকে তারপরও শতবার চিন্তা করে দেখুন সে আপনার জন্য কতটুকু ভালো হতে পারে। এই পৃথিবীর মাটিতে এখন কেউ কারো নয় ভাই। তো সবাই সবার জন্য দোয়া করবেন, বিশেষ করে আমাদের যে প্রবাসী ভাই অপহরণকারীদের হাতে যে মৃত্যু হলো, আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করেন, তাদের পরিবারদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। এবং আমাদের বাংলাদেশ সরকারকে আবারও বলতেছি, আপনারা কঠোর হন, আপনারা কঠোর হন, আপনারা কঠোর না হলে আমরা রেমিটেন্স যোদ্ধারা আবার বাংলাদেশের রেমিটেন্স বন্ধ করে দেবো ইনশাআল্লাহ। ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার চাই।